আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে এবং রাজনৈতিক দমন পীড়নের শিকার ব্যক্তিদের স্মরণে এক সমাবেশের আয়োজন করা হয়। গতকাল সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার সিলেট জেলার বিভিন্ন স্থানে বিএনপির উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিএনপির কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতে বিয়ানীবাজার উপজেলার বিএনপি যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা সমাবেশে অংশগ্রহণ করেন। র্যালিটি শুরু হয় সিলেটের আলিয়া মাদ্রাসা প্রাঙ্গণ থেকে, যেখানে বিপুল সংখ্যক সমর্থক বিএনপির পতাকা নিয়ে একত্রিত হন। র্যালিটি শেষে সমাবেশে বক্তব্য রাখেন স্থানীয় নেতারা, যারা রাজনৈতিক নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ জানান এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সংগ্রামের আহ্বান জানান। সভার সময় বক্তারা বলেন, আজকের এই সমাবেশ আমাদের গণতন্ত্র রক্ষার আন্দোলনের অংশ। আমাদের দলের নেতাকর্মীদের ওপর যে দমন পীড়ন চলছে তার বিরুদ্ধে আমাদের একজোট দাঁড়াতে হবে। সমাজ সমাবেশে বিভিন্ন শ্রেণীর মানুষ অংশগ্রহণ করেন, যা প্রমাণ করে বিএনপির প্রতি মানুষের সমর্থন অব্যাহত রয়েছে। গতকাল এই সমাবেশের মাধ্যমে বিএনপি রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার পথে এক নতুন পদক্ষেপ নিয়েছে, যা সিলেটের রাজনৈতিক পরিবেশকে আরও উজ্জীবিত করবে বলে আশা করা হচ্ছে। Abdul Alim Rasel, Pulse T V.